দর্শক আসসালামু আলাইকুম। দেশ ও প্রবাস থেকে যারা আজকের এই ভিডিওটি প্লে করছেন সকলের প্রতি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। দর্শক বন্ধুরা, Mokka Agro নতুন একটি পর্বে আপনাদেরকে স্বাগতম। বরাবর আমি আছি হাফেজ নজরুল ইসলাম। প্রিয় দর্শক, ভিডিওতে যে মুরগিগুলো দেখতেছেন এগুলো অলরেডি বয়স প্রায় পনেরো দিন হয়ে গেছে। তো ইতিপূর্বে আপনারা জানেন বাংলাদেশে আমরা খুব যত্ন সহকারে ডেলিভারি করে থাকি, একদিন, পনেরো দিন, এক মাস, দেড় মাস বা বিভিন্ন সাইজের বিভিন্ন বয়সের ফার্মে। তবে এটাও সত্য যে সব সময় সব বয়সের মুরগি থাকে না। অনেক সময় হয় কি, আপনারা আমার ভিডিওগুলো দেখেন, এক মাস আমার যখন আমি ভিডিওগুলো ছাড়ি দেখা গেছে একজন লোক দেখছেন, তার পছন্দ হয়েছে, ভাই আমার কিছু মুরগি দিয়েন। আর তো আমরা তো আর আহামরি ওরকম বড় ব্যবসায়ী না, বা আমরা হচ্ছে যাই মোটামুটি সেখান থেকে যে আয় রোজগার হয় এগুলো দিয়ে মোটামুটি ফ্যামিলি চালাই এইতটুকু। তো যার কারণে হচ্ছে যে আমরা অল্প মুরগি লালন পালন করি। সেক্ষেত্রে অনেক সময় অনেকে এগুলো নিয়ে যান, নিয়ে যাওয়ার পরে আবার থাকে না। অনেকে ফোন দিয়ে বলেন আপনি তো ভিডিও দিলেন যে আছে, এখন বলেন নাই। তো তাদের জন্য আসলে বলা উচিত, বোঝা উচিত যে আসলে সবসময় তারা সব জিনিস রেডি থাকে না, এগুলো প্রস্তুত করতে হয়। তো যাই হোক, যে কথাটি আমি আপনাদেরকে আজকে বোঝানোর চেষ্টা করব, মুরগি পালনের লাভ হবেই, তবে আপনাকে কিছু নিয়ম নীতি পলিসি অবলম্বন করতে হবে। মুরগি পালনের লাভ না হলে আপনি কেন মুরগি লালন পালন করবেন? এবং সারা বাংলাদেশ সহ বিভিন্ন বিশ্বের সব রাষ্ট্রে কেন মুরগি লালন পালন করতেছে খামারিরা? তো আজকে দুইটি বিষয় আমি আমি আপনাদের সামনে শেয়ার করব, যে দুই সময় আসলে মুরগি লালন পালন করলে আপনি লসের সম্ভাবনা খুবই বেশি থাকে এবং লাভের সম্ভাবনা খুবই কম থাকে। তবে হ্যাঁ, এই দুই সময় আবার এটাও বলা বাহুল্য যে এই দুই সময় যদি আপনি মুরগিকে সঠিক যত্ন সহকারে লালন পালন করতে থাকেন তাহলে এখান থেকে অধিক পরিমাণে অন্যান্য সময়, বছরের অন্যান্য সময় তুলনায় এই এই দুই সময় মুরগিতে বেশি লাভবান করতে পারবেন। তো সর্বপ্রথম একটি বিষয় হচ্ছে যে আপনারা যারা মুরগি লালন পালন করেন তারা অনেকেই জানেন যে বাংলাদেশে যখন প্রচুর পরিমাণে ঠান্ডা পড়ে মাঘ মাসের সময়, এই সময় যদি আপনারা মুরগিতে মুরগি বাচ্চা ব্রুডিংয়ে দেন তাহলে কারেন্ট না থাকলে বা শীতের কারণে বাচ্চা ব্রুডিংয়ে মারা যেতে পারে, নানান ধরনের সমস্যা হতে পারে। সেজন্য হচ্ছে যে আপনারা এই মাঘ মাসের সময় অতিরিক্ত ঠান্ডার সময় আপনার খামারটা বন্ধ রাখবেন, না হলে কিন্তু বড় ধরনের লোকসানের সম্মুখীন হতে হবে। অনেকে নতুন উদ্যোক্তা আছেন, ইউটিউব ফেসবুকে দেখে খামার শুরু করেন, পরবর্তী সময় লসের সম্ভাবনা হয় বা লসের সম্মুখীন হন। তো তাদের উদ্দেশ্যে একটি কথা বলবো, আপনারা যারাই ইউটিউব ফেসবুক দেখে ফার্মিংটা স্টার্ট করছেন বা করবেন ভাবতেছেন, অবশ্যই আপনার অভিজ্ঞ খামারের সাথে যোগাযোগ রাখবেন। আর দ্বিতীয় নম্বর বিষয় হচ্ছে যে প্রচুর পরিমাণে যখন গরম হয়, আপনারা যারা ব্রয়লার খামার করেন বেশিরভাগ দেখবেন ব্রয়লার খামারে প্রচুর পরিমাণে একবারে স্টক করে। এবং আরেকটি সময় হচ্ছে যে বৃষ্টির সময়, আপনি দেখেন বাংলাদেশে যখন প্রচুর পরিমাণে আষাঢ় শ্রাবণ এই দুই মাস কিন্তু বৃষ্টির সিজন, এই দুই মাসে প্রচুর পরিমাণে বৃষ্টি থাকে, যার কারণে এই দুই মাসে এই দুই সময়ে যদি আপনি আর এই দুই মাসের মধ্যে যদি বাচ্চা ব্রুডিং দেন তাহলে বাচ্চাগুলো কিন্তু মারা যেতে পারে বা বিভিন্ন ধরনের রোগ হতে পারে। বৃষ্টির কারণে কারেন্ট না থাকতে পারে, তাপ না হতে পারে, ঠান্ডা লেগে যেতে পারে, কন্টিনিউ বৃষ্টিতে মুরগিগুলো ভিজতে পারে, এছাড়াও নানান ধরনের সমস্যা হতে পারে। তো সেজন্য আপনারা বছরের এই দুই সময় যদি মুরগি লালন পালন করেন, নিশ্চিত আমি বলা পারি যে লসের সম্ভাবনা বেশি হয়। তবে হ্যাঁ, ভিডিও দেখে অনেকে আবার বললেন যে ভাই আপনি কি বলেন, আমরা তো এই দুই সময় লাভ করি। তবে আপনি যদি বা লাভ করতে পারেন সেখানে আপনার ভাগ্য আমি মনে করবো ভালো, কারণ অধিকাংশ খামারই এই দুই সময় বাচ্চা তোলা বন্ধ রাখেন এবং বাজারও অনেকটাই কম থাকে। তবে এই দুই সময় যদি আপনি সঠিক যত্ন সহকারে মুরগি লালন পালন করতে পারেন তাহলে অবশ্যই সেখান থেকে খুব বেশি লাভবান করতে পারবেন। তো যাই হোক, আজকের ভিডিওটি এ পর্যন্ত। ভিডিওটি যদি ভালো লাগে একটি লাইক করবেন, আর এই চ্যানেলে নতুন দর্শক থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সকলের সুস্থতা কামনা করে এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।